শীতকাল, বাজারে এখন প্রচুর কই মাছ পাওয়া যাচ্ছে, আর এই সময় কই মাছের কিন্তু টেস্টই আলাদা, স্বাদই আলাদা। ভাবলাম আজকে বানাই তেল কই, বাঙালিদের প্রিয় তেল কই রেসিপিটা শেয়ার করে নিই আপনাদের সাথে। হ্যালো নমস্কার, it's my মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি আমার খুব পছন্দের একটি মাছ, কই মাছ। তেল কই বানানো এক এক বাড়িতে এক এক রকম ভাবে হয়, আমাদের বাড়িতে ঠিক এইভাবে বানানো হয়। এইভাবে একবার বানিয়ে কিন্তু অবশ্যই দেখবেন, আমার মনে হয় এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে কই মাছগুলো খুব একটা বড় নয়। হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ হলুদ মাখিয়ে নেব কই মাছটা প্রথমে। খুব ভালো করে মাছের গায়ে যাতে লেগে যায়, যাতে ভাজার সময় না ফাটে। তারপরে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেব সর্ষের তেলে। তেল কই সর্ষের তেল ছাড়া হবেই না বাঙালিদের তেল কই। সর্ষের তেল আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপের মতো, হাফ কাপের থেকে সামান্য একটু বেশি। তেল কইতে কিন্তু তেলটা একটু বেশি লাগে, সুতরাং তেলটা একটু বেশি দিতে হবে। হাফ কাপ থেকে 3/4 কাপ সর্ষের তেল দিলেই হবে। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব মাছ। চারটে চারটে করে মাছ দিয়ে আমি ভেজে নিচ্ছি, একসাথে অনেকগুলো মাছ দেবো না যাতে ভেঙে না যায়। আর মাছগুলো কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, এক এক পিঠ 1 মিনিটের থেকে বেশি কিন্তু ভাজা দরকার নেই। খুব কড়া করে ভাজলে কিন্তু মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। রান্নার সমস্ত উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর দেওয়া থাকবে আরও কিছু মাছের রেসিপির লিঙ্ক, তার মধ্যে কই মাছের রেসিপিও থাকবে দুটো। রেসিপিগুলো দেখে যদি পছন্দ হয় অবশ্যই ট্রাই করবেন, আর যদি বানিয়ে ভালো লাগে তাহলে শেয়ার করবেন অ্যাটলিস্ট 5 জনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। একটা টমেটো বীজ ফেলে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মাছ ভেজে নেওয়ার পরে দেখুন অনেকটা সর্ষের তেল আছে, সেই সর্ষের তেলে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে কোয়ার্টার চা চামচ। অন্য সময় হলে আমি এই তেলটা তুলে নিতাম, কিন্তু যেহেতু এটা তেল কই তাই তেলটা কিন্তু আর কমালাম না। তেলের মধ্যে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চা চামচ নুন দিয়েছি। আর কুচিয়ে কেটে রাখা টমাটোটা রান্না করে নেব, ভেজে নেব যতক্ষণ না নরম হয়ে যায়। যতক্ষণ টমাটোটা রান্না হচ্ছে, টমাটোটা নরম হচ্ছে, ততক্ষণ একটা পেস্ট বানিয়ে নেব। নিয়ে নেব হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ বাটা। এই রান্নাতে হলুদ বাটা দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। শুকনো লঙ্কার গুঁড়োটা বাড়িতে বানানো, এর মধ্যে অর্ধেক কাশ্মীরি লঙ্কা আর অর্ধেক ঝাল শুকনো লঙ্কা ইউজ করা হয়েছে। হলুদ বাটা যদি না থাকে তাহলে কিন্তু হলুদ গুঁড়ো দিতে হবে হাফ চা চামচ। টমাটোটা একদম নরম হয়ে এসেছে, দিয়ে দেবো তেজপাতা। দুটো তেজপাতা আমি কেটে দিয়ে দিলাম। তেজপাতাটা কিন্তু ফোড়নেও দেওয়া যায়। যেই মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা যদি 10 মিনিট রেখে দেওয়া যায় তাহলে একদম ঘন হয়ে যায়। আমি কিন্তু এখনই দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে আরও খানিকটা জল দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে মশলাটা কষাতে হবে যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে।
দেখুন মশলাটা একদম কষে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তেলও বেরিয়ে এসেছে। এইবারে দিয়ে দিতে হবে জল। আমি এখানে হাফ কাপ জল দিচ্ছি। তেল কই কিন্তু মাখা মাখা হয়, খুব একটা বেশি ঝোল হয় না, সুতরাং হাফ কাপ জল আমি দিচ্ছি। এর থেকে কম জলও দিতে পারেন। অনেকেই তেল কই একদম কষা কষা মাখা মাখা করেন, আমি সামান্য একটু ঘন ঝোল রাখি, কারণ এই ঝোলটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দেব হাফ চা চামচ ময়দা বা চালের গুঁড়ো। এটা দিলে গ্রেভিটা অনেকটা ঘন হয় আর গ্রেভির স্বাদটা অনেকটা বেড়ে যায়। ঝোলটা যখন ফুটে উঠেছে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো একটুখানি উল্টে নিতে হবে ঝোলের মধ্যে। আর দিয়ে দেব মাছ ভেজে রাখা তেলটা। এই তেলটা আমি কোনো সময় ওয়েস্ট করি না, আপনারা জানেন এই তেলের মধ্যে প্রচুর ফ্লেভার্স থাকে। আর তেল কইতে তো কোনো তেলই ওয়েস্ট করা যাবে না, কারণ তেলটা উপরে ভাসতে হবে তেল কইয়ের। রান্না করে নেব ঢাকা দিয়ে একদম কম আঁচে 4 থেকে 5 মিনিট। মাছগুলো একদম সিদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা 3টে থেকে 4টে আর খানিকটা ধনে পাতা। আমি এখানে এক মুঠো ধনে পাতা দিয়েছি, অনেকে ধনে পাতা দেন না, না দিলেও চলে, কিন্তু ধনে পাতাটা দিলে খুব ভালো লাগে। গ্যাসটা বন্ধ করে ছড়িয়ে দিতে হবে আরও খানিকটা সর্ষের তেল। 2 টেবিল চামচ সর্ষের তেল আমি এখানে দিয়েছি। এই সর্ষের তেলটা দিলে কিন্তু অ্যাকচুয়াল তেল কইয়ের টেস্টটা আসবে। অনেকে তেল কইতে সর্ষে বাটা দিয়ে রান্না করে থাকেন, আমি কিন্তু ঠিক এইভাবে রান্না করি। আপনারাও একবার এভাবে রান্না করে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। রান্নাটা যদি ভালো লাগে লাইক করবেন ও শেয়ার করবেন। Eats by Madhulika subscribe করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা দারুণ রেসিপির সাথে। Happy cooking, thank you.